বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মাছের ডিম রান্না করব। আর মাছের ডিম রান্না করব হলো আলু দিয়ে। কিভাবে মাছের ডিম রান্না করি আপনাদের সাথে তা শেয়ার করব। আর এখানে চুলায় সরিষার তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে ডিম ভেজে নেব। তো এখানে আমি ডিম, হলুদ, মরিচ, লবণ সব কিছু এই যে মাখিয়ে নিচ্ছি। আর চুলায় তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে ভেজে নেব। মাছের ডিম কারা কারা পছন্দ করেন আমি জানি না, কিন্তু যারা পছন্দ করেন না তাদের জন্য আমি মনে করি এটা একটা সুন্দর একটা রেসিপি হবে। খুব সহজ সাধারণ একটা রেসিপি, যেটা আমি সবসময় করে থাকি। খুব সাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এটা খুবই মজা, আসলে এটা খেয়ে দেখবেন খুবই মজা। খাওয়ার পরে বুঝবেন আসলে সাধারণ একটা জিনিস কীভাবে অসাধারণ করে রান্না করা যায়। আসলে আমি আগেও বলেছি, রান্না একটা শিল্প। তো এই রান্নাটাকে আপনি যতটা মনোযোগ সহকারে রান্না করে থাকেন, তো এটাকে যে কোনোভাবেই হোক সুন্দর করে তোলা যায়। তা আমি সেইভাবেই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছের ডিম ভেজে আমি টুকরো করে নিয়েছি। আর মাছের ডিম এখন তুলে নেব। তুলে নিয়ে আমি আলুগুলা ভেজে নেব, যে আলু দিয়ে আমি রান্না করব। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না রান্নাটা কীভাবে রান্না করতেছি। আর অনেকেই মাছের ডিম পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তো আমি মনে করি এই রেসিপিটা ফলো করলে আশা করি মানে যারা পছন্দ করেন না তাদের জন্য সুন্দর একটা রেসিপি হবে। আমি আলু দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ হলুদ দিয়ে আলু ভাজতে দিয়ে দিলাম। আর এখন একটা মশলা আমি রেডি করে নিব তরকারির জন্য। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর বাটিতে নিয়ে নিব সামান্য পরিমাণে লবণ, একটু মরিচের গুঁড়া। আলু তরকারি যেহেতু একটুখানি মরিচের গুঁড়া একটু লাগবেই, তো এখানে দিয়ে দিব জিরা গুঁড়া। আর এখানে লাগবে হলো ধনিয়ার গুঁড়া, এখানে লাগবে হলুদের গুঁড়া। তো যেহেতু আলু তরকারি আমি রান্না করবো, আর আলু তরকারিতে আমি সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়ে দিই। এটা আমি দেই, আপনারা খাইলে দিবেন আর না হয় দিবেন না। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা এবং রসুন পেস্ট। আর এখন একটুখানি পানি দিয়ে গুলিয়ে নিব। এখানে সব রকম মশলা দেওয়া আছে, আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি মশলাটা দিয়ে দিলাম। আর আলু ভাজার একটা কারণ আছে, আলু ভেজে রান্না করলে একরকম টেস্ট আসে, আর ভেজে না রান্না করলে আর একরকম টেস্ট।
তো মাছ ভেজে নেওয়ার পরে এখন আমি তরকারি বসানোর জন্য পাতিল বসিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব একটুখানি কালি জিরা, আর এটা অবশ্যই দিবেন, যেহেতু মাছের ডিম দিয়ে রান্না করতেছেন তাই এটা দরকার। এখন কালি জিরা দেওয়ার পরে এখন দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটুখানি লাল করে ভেজে নেওয়ার পরে আমি মশলা দিয়ে দিব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেল, সঙ্গে ছিল কালিজিরা। আর এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলা তো আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। আর এটা এখন আমি দিয়ে দিব। এভাবে একটু একটু পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এটা আপনাদেরকেও করতে হবে, কারণ মশলা কষানোটা একটা ফ্যাক্টর। মশলা কষানো যতটা সুন্দর হবে, আপনার মাছ কষানো যতটা সুন্দর হবে, আপনার রান্নাটা ততটাই টেস্টি হবে। তো মশলা কষানোটা কমপ্লিট হলো। আর এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিম এবং আলুটাও আমি দিয়ে দিচ্ছি, একই সঙ্গে দিয়ে দিব আমি আলু এবং মাছের ডিম। আর এখন একটুখানি ভালোভাবে কষিয়ে নিব। মাছের ডিম রান্না আরও দেরি আছে, তারপরেও আমি কষানোটা আমার শেষ। তো এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো সস, এটা হচ্ছে টমেটো সস, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এটা এখন মিশিয়ে নিব। রান্না হয়ে গেল আলু দিয়ে মাছের ডিম। তো মাছের ডিম যারা পছন্দ করেন তারা তো খুব মজা করে খাবেনই, যারা পছন্দ করেন না তারাও আশা করি খুব মজা পাবেন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আমি জানি না। আজকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলো। আর এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে তুলে দিব চুলায়, চুলা থেকে নামিয়ে দিব। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। এরকম কিছু সহজ রেসিপি পেতে, খুব সাধারণ রেসিপি পেতে চাইলে পেজটাকে ফলো করতে হবে। তা এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলে রাখি, এই তরকারিটা কিন্তু ঝোল থাকবে, ঝোল না থাকলে কিন্তু ভালো লাগবে না।